এরা আহলাদিস না এরা হচ্ছে কথিত আহলাদিস এদেরকে লোকেরা চেনে আহলাদিস বলে হয় রফাদানি আহলাদিস দু তিনটা সন্ন্যত পালন করে রফাদান করে বুকে হাত বাঁধে আমিন জোরে বলে দু চারটা সন্ন্যত পালন করে এইরকম আহলাদিস অনেক আছে কিন্তু সে আহলাদিস নাই বা এরা আহলাদিস নয় এরা হয় জঙ্গি খারেজি হ্যাঁ জামাতি এখয়ানি প্রথম জামাতি এখয়ানি হয়েছে আর তারপরে তখন ওর মধ্যে চরমপন্থী হয়ে গে জঙ্গি খারিজ আর জামাতিদের মধ্যে খরুের সেফাদগুলি খরুদের বৈশিষ্ট্যগুলি আছে চরম বৈশিষ্ট্য সব আছে হত্যাবাজি করা সরকার বিরোধী কার্যক্রম তাদের আর তারপরে নাশকতামূলক কাজ করার মাধ্যমে উল্টে পাল্টে বিপ্লব নিয়ে আসা এসব পরিকল্পনা এসবগুলি তাদেরই চরিত্র আর তাদের শিক্ষা তাদের বই পুঁথি থেকে শিক্ষা। কারণ তাদের বই যথেষ্ট আমি পড়েছি তাদের বই মদ বই যথেষ্ট আমি পড়েছি সুতরাং আমি জানি হ্যাঁ যে আমি কোনখান থেকে আবার আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন যে ভালো মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম ভালো প্রতিষ্ঠানে জামে সালাফিয়ার মতো দেশে পড়াশোনা করেছিলাম আর বড় বড় আলেমদের কাছ থেকে লেখাপড়া করেছিলাম সালাফিয়া আলেমদের কাছ থেকে তারপরে মদিনা আসলাম তো আলহামদুলিল্লাহ না হইলে আমি অনেক কিতাব তাদের পড়ে ভাবতাম যে না দিন কায়েম মানে মনে হয় গদিন না দখল করলে কাজ হচ্ছে না গদি না দখল করলে মনে হয় দিন কায়েম হচ্ছে না হ্যাঁ তো আমিও একটা ধারণা করতাম এক কিন্তু আলহামদুলিল্লাহ আমার নয়টা আলোচনা ওই জন্য জামাতি এখনইদের ওপর আছে শোনবে নাগুলো তাহলে বুঝতে পারবে ভালো করে যে এরা কি গুমরাহিত আছে সুতরাং আমাদের আহলাদিস